দুনিয়া খাওয়ার জন্য নয়, আমার জীবন খাওয়ার জন্য নয়। তার প্রমাণ হইল, খেতে গেলে এমন এক জায়গা মানুষের জীবনে আছে যেখানে গেলে মানুষ না শব্দটা বলে, অন্য জায়গায় না নাই। এখন আমি স্থির করলাম বাঁচি আমি খাওয়ার জন্যে, যখন আমি খেতে বসছি তো আমি খাইছি, খাওয়ার পরে বেয়াই বলে আরও একটু দি, আরও লইছি, তারপরে বলে আরেকটু দি, তারপরে বলি ভাই দেবেন না, যদি বাড়াবাড়ি করে মাপ চাই, আমি পারবো না, আমি খাবো না, আমাকে দেবেন না। ঠিক না বেঠি? একটা জায়গা আছে মানুষের, মানুষ মনে করে খাওয়ার জন্য বাঁচি, অথচ তার জীবনে খাওয়ার জায়গাটাই হইল আসলে আমি খাওয়ার জন্য বাঁচি না, তাই একটু একটু পরিমাণ মতো এই পাত্র আর প্লেটের খাদ্য পরিমাণে পরিমাণে, এটার জায়গা ওইটার পরিমাণ, দোনোটারে মিল করে লোকমা ধরে, ওইটা যদি ভিতরে ঢুকে তারপরে বলে দেবেন না দেবেন না, তাহলে তো কথাটা উল্টা হয়ে গেল। বাচ্চেন খাইবার লাই তো খাবেন তো, আপনি নিষেধ করেন কেন? কথা কয় না। কেউ যদি এমন আছেন আমার সাথে চলেন, এরা আমার দাওয়াত দিছে, বয়ানের পরে আমার ভাত খাওয়াবে, আপনাকে সাথে নিয়ে আমি বসবো, আপনি খাওয়ার জন্য বাঁচেন, খাইতে থাকেন, সারা রাত্র খান, পারবেন? পারবেন তো? কাম তো বলে ওইটা ওইটা করতে থাকতে পারে, বুঝে না কথা। কিন্তু এটা যদি কামে হয় জীবনের, তাহলে এটা করতে পারে না কেন? বোঝা গেল এই থিওরি, এই মনোভাব, এটা বোকামি, এটা ঠিক নয়। আর এটারে ঠিক বলে তুমি প্রমাণ করতে পারবে না, কেউ পারবে না। কথাটা বুঝতে পারছি নি? তাহলে আরো কি দেখেন, মূলে তুমি খাওয়ার জন্য বাঁচো না, তুমি বাঁচার জন্য খাও, এটা বলো। ভাই খাই কেন? বাঁচার জন্য খাই। বলেন না, খোরদান বড়াই জি স্তন, আমি বাঁচার জন্য খাই, বাঁচার জন্য খাই। এই থিওরি যদি হয় তাহলে পরিষ্কার, খাইছি বস হয়েছে, আলহামদুলিল্লাহ হয়েছে, এতটুকু হইলেই চলে, যতটুকু খাইলে জীবন ধারণ হয়, আলহামদুলিল্লাহ। এইটা হালাল কামাইয়ে খাইতে কোনো সমস্যা নাই। বুঝে নয় কথা? আমরা বাঁচার জন্য খাই, ডাইল ভাত দিছে, হয়েছে, ক্ষুদা আছে, আলহামদুলিল্লাহ, বস হয়েছে, আলহামদুলিল্লাহ, আজকের এ বেলার জন্য হয়ে গেছে। এই লোক হালাল কামাইয়ে তার খাদ্য খাতে, তার অর্থের যোগান দিতে কোনো সমস্যা নাই। বুঝাইছে নি? তো দুনিয়ায় খাওয়ার জন্য নয়, আবার মূলে খাওয়াটা কোনো কাজ নয়।
নামাজ পড়া কাজ, বদলা কামলা দেওয়া কাজ, এটা কাজ, গাছ কাটা কাজ, মাড়ি কাটা কাজ। কথাগুলো বুঝেন। যদিও ইজা ফেল, খাওয়ানো ক্রিয়াপদের একটা, আসলে এটা কোনো কাজ নয়, এটা কাজে নয়। কেমনে কাজ নয়? নিয়ম হইল কেউ যদি কাজ করে তাহলে পুরস্কার পাবে। কথা কন না, কাজের একটা পুরস্কার পাবে না? স্বাভাবিক। আচ্ছা, এখন কাজ করলে কি পুরস্কার পাওয়ার পাশাপাশি সাজাও খাবে? 10টা টাকাও পুরস্কার দিবে, আবার 10টা কনিও দিব। তোমার এই কাজে খুশি হয়েছি, ধরো 10টা টাকা নাও, 10টা লাথি খাও। এরকম কাজ করব নি কেউ? এটারে কেউ কাজ হিসাবে গ্রহণ করব? কোরআন আসছে বান্দাকে বুঝাইবার জন্যে, খাবার মূলে কাজে নয়। কেন কাজ নয়? এই জন্য কাজ নয়, খাওয়ার পরে সাজা আছে। বলেন কি আছে? যে কাজের পরে সাজা থাকে এটাকে কেউ স্বাচ্ছন্দ্যে কাজ হিসেবে গ্রহণ করতে পারে না। সাজাটা হইল কি? সাজা হইল প্রস্রাব পায়খানা। খাদ্য খাইলে পায়খানা হয়, পানীয় খাইলে প্রস্রাব হয়। যেদিন মানুষ জন্ম নিছে ওই দিন থেকে প্রস্রাব পায়খানা জারি হয়েছে। যেদিন এই দুইটা কোনো কারণে জীবন থাকতে বন্ধ হয়েছে, এরপরে মরে গেছে। কয় যা মরে গেছে, কয় কেন মরছে? কয় হেসা পায়খানা বন্ধ হয়ে গেছে, ইয়াল্লাই। এইটা হইল স্বাভাবিক নিয়ম। অথবা জন্মের পরে প্রস্রাব পায়খানা চালু হয়েছে, মরার পরে নিশ্চিত বন্ধ হয়ে গেছে। এই মুদ্রাই যদি 2 দিন থায় এত বুঝি খালি হেসা পায়খানা করে। বাক্সার ভিতরে 30 দিন আসিল, আমেরিকার তুন লাশ আছে, লাচি যা খুলবার পরে কথা কেন হেসা পায়খানা হওয়া গেছে, কিচ্ছু নাই। যা কদ্দূরে আসিল হ্যাটমলি বার করে দিছে, আর যেটা আছে ওইটা আবদ্ধ হয়ে গেছে। কথা কয় না, এইটা আর বাইর হওয়ার কি নাই, কোনো সুযোগ নাই। তাহলে জন্মের পরে প্রস্রাব পায়খানা শুরু হয় ভাই, এটা বন্ধ হইলে মরে অথবা মরার পরে বন্ধ হবে, দুই কথা। এই প্রস্রাব পায়খানা এটা কি খাওয়ার পরে আনন্দের জিনিস? না, এটা একটা কঠিন সাজা। এই সাজা কত কঠিন যে ঘর থেকে বের হওয়ার পরে মাঝপথে অজাগায় যদি তার এইটা ধরে, ওই দিন বুঝে খাওয়ার মজা কত, হাড়ে হাড়ে টের পাবে।
কান মলে বলবে জীবনে খাবো না, তুই ফেরেশতা বানাইলে ভালো হইতো, খাই কত বিপদে পড়লাম, ছাড়তে পারি নাই। এই জন্য যারা মনে করে খাওয়ার জন্য বাঁচে, এতারা জানে যে এটা বড় সাজা, যদিও খাওয়ার কাজ না হোক কিন্তু এটা কঠিন সাজা। তাই ইদানিংকাল অ্যাটাচড বাথরুমের ব্যবস্থা হয়েছে, তাহলে তার কোনো ভেজাল নাই, বুঝে নয় কথা। কিন্তু অ্যাটাচড বাথরুম করি করি কি এ ভেজালতন বাসন যাইব নি, গত্তন কি রাস্তায় বার হইতো নয়নি? কথা কয় না কারে। কি বুঝাইতাম চাইলাম আমনগরে, প্রস্রাব পায়খানা কি মজা না সাজা দুনিয়াতে? এর চেয়ে কঠিন সাজা বলেন, কঠিন সাজা। তাহলে খাবারটা কাজ হইল কই? যদি এটা কাজে হইতো তাহলে হয় পুরস্কার আল্লাহতন পাইতাম, না হলে পুরস্কার বন্দাই দিত, তুই খাইছ ধর এই পুরস্কার নে। এই প্রস্রাব পায়খানারে আল্লাহ রাব্বুল আলামিন সাজা করে রাখছে এই জন্যে, বান্দা আমার তোর জীবনটা কাজের জন্যে, তুই বাঁচার জন্য খাবি, বাঁচবি খাওয়ার জন্যে নয়। কারণ খাওয়া তোর বিপদ, বাকি জীবন ধারণের জন্য খেতে হয়। বুঝিতাম পারি না, পরিষ্কার হয়েছে নিকন? আরেকটা কথা বলি, আরো পরিষ্কার করেন। জান্নাত যখন যাবে এটার একটাও থাকতো নয়, সেটা আমি পরে বলবো। আরেকটা হইল, মানুষ না বলে কেন, খেতে গেলে না বলে, এটা কেন করে? এটা এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাখছেন, মানুষের খাদ্যের খেতে গেলে যদি ক্ষুধা থাকে, খাদ্যের মজা হইল ক্ষুধায়, যদি ক্ষুধা না থাকে তাহলে খাদ্যে কোনো মজা নাই। তাই ক্ষুধা নিয়ে খেতে গেলে প্রথম লোকমা যত মজার লাগবে, রুচি সহকারে রুচি লাগবে, তারপরের লোকমা রুচি একটু কমবে, তারপরে আরেকটু কমবে, আরেকটু কমবে, কমতে কমতে রুচি দিয়ে খাওয়া শুরু হয়, অরুচি দিয়ে খাওয়ার ইতি টানে, অর্থাৎ আর রুচি নাই। কথা কয় না। খাইতে বসলে প্রথম যেই রুচি থাকে, যে মজা থাকে, খাওয়ার চূড়ান্তে শেষে কি মজা ওই পরিমাণ থাকে না কমে? আচ্ছা কমে না, এক পর্যায়ে শেষে হয়ে যায়। এই শেষ কেন হয়? রুচি আর নাই, লোকমা আর নিতে পারবে না, বমি হবে এখন। এটা এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দারা বলে, বান্দা আমার, যাদের কারণে ধোকায় পড়ছ, যারা মনে করে আরে বাঁচি তো খাওয়ার জন্যে, এটা যে মূলে খাওয়া তোর কাজ না, তার প্রমাণ হইল রুচি দিয়ে খাওয়া শুরু হয়, অরুচি দিয়ে খাওয়ার ইতি কেন হয়? তুই খেতে থাকবি, সমস্যা কি? কয় এই জন্যে ইতি টানি, তুই যদি খাইতেই থাকস, বানাইছি কাজের জন্যে, তো কাম করবি কেমনে? আবার কাজ করতে খেতে হয়, কোমরে বল লাগে, বল লাগলে খাওয়ার লাগে, তাই কাজে বল লাগে, বলে আবার খাওয়ার লাগে। কাজের জন্য বানাইলাম, কাজ করতে বল লাগে, বলের জন্য খাইতে হয়, তাই একটু খাওয়াই দিলাম, খাওয়ার থেকে তোরে তুলে দিলাম কাজের জন্যে। কথা কয় না। মানুষ যদি খাইতে থাকতো, কথা কন, তাহলে আর কাজ হইতো? কাজ করতো আর রান্ধি কুলাইতো, দি সাইতো? বন্দা পারবে না। আল্লাহ বলেন জান্নাতে নেব ভোগের জায়গা, এখানে কাজের জায়গা, বাঁচবে কাজের জন্যে, বাঁচার জন্য খাবে। এই হইল মূল থিওরি কোরআনে। খোরদান বড়াই জি স্তন ও আমল করদানাস তু মোতাকেদ সুদি কে জি স্তন বড়াই খোরদানাস। আল্লামা শেখ সাদি রহমতুল্লাহের কথাটার আমি ব্যাখ্যা দিলাম আপনাদের সামনে। জান্নাতে যখন তোমরা যাবে সেখানে কাজ নাই তোমাদের, তোমাদের হবে ভোগ। বলেন কি ভোগ হবে? ভোগ কেন হবে? আল্লাহ বলেন নুজুলাম মিন গফুরির রহিম, সেখানে তোমরা হবে মেজবান, মেহমান, আমি আল্লাহ হব মেজবান। মেজবানের কাম হইল মেহমানের আয়োজন, মেহমান খাবে, মেজবানে সরবরাহ করবে। জান্নাতে জান্নাতি কি কথা বলেন? মেহমান। বলেন না ভাই, জান্নাতে আমরা কি হব? মেহমান। তো বাড়িওয়ালা কে? আল্লাহ। তা আল্লাহ বলেন আমি সরবরাহ করব, তোমরা হবে মেহমান। মেহমানের দুনিয়াতেও কাজ নাই মেজবানের বাড়িতে। আমার জান্নাতি বাড়িতে তোমরা গেলে আমি মেজবান হইলে আমি আমার মেহমান থেকে কাজ নেব না। দুনিয়ার মানুষও তো মেহমান থেকে কাজ নিতে লজ্জা করে, ঠিক না বেটি? হাতের থেকে কাজ ছুড়ে নেই, সরম আপনি কেন করবেন বে? ওখানে কামে নাই, এখানে করার সুবিধা আছে, তবে মেজবানের নেয় না, ওখানে করার কোনো হুকুমে নাই। তো দেব আমি, সরবরাহ কে করব? এখানে যদি সারা খাইতে থাকে বাড়িওয়ালা সরবরাহ করতে পারবে? দেখেন না, আমরা গল্প শুনছেন, সোলাম আলাইসালামের একদিন আইস হইছে, তে নাকি খাওয়াইব, ছমাস লাত বলে পাকাইছে। তা আল্লাহ কয় কাম যেটা আমার এটা বুঝি তুমি মাথায় নিলা, এটা শুধু সোলামান আলাইসালামের মাথায় তা নয়, আমাদের মাথায়ও এটাই কাম করে। আর আল্লাহ তাজ্জুব করে বন্দার উপরে, বন্দায় যেটা পারবো ওটা সে করে না, যেটা মূলে তার কাম না সে সেটা করতে চায়। বুড়ার কাম যদি ছোট বাচ্চাই কয় আমি করব। দেখেন না, ওই আলগাইবেন 10 বাজারে থইলে আমনে আলগাইবেন, 3 বছরের নাতি কয় দাদা আমারে দেন, কথা কয় না। তো দাদা কয় তুমি এটা পারবা না, এটা আমার কাম। আচ্ছা ধরো যদি হইতে হয় তো আমার হাতের হয়তো কিছু আছে, এটা রাখো তোমার হাতে, তারপর আমার সাথে চলো।
অতে নাতিয়ে কয় আমার এটা তুলি দেন। আল্লাহ বন্দারে কয় রিজিকের দায়িত্ব হইল আমি আল্লাহ, বান্দার দায়িত্ব হইল আমল, নামাজ পড়ন। সে নামাজটা ইচ্ছা করলে পড়তে পারে, কিন্তু সে সেটা করে না। তে বলে তার রিজিকের সমাধান সে করবে, আর আমি আল্লাহ বলি রিজিকের সমাধান আমার হাতে, তো আমার কাজটা আমার বান্দা কেন তার মাথায় নেবে? এটা বান্দার পক্ষে সম্ভব নয়। কিন্তু আমরা ওইটাই করি। কেন করি? ওই যে আবুজা ছোট্ট নাতির মতো করি, কিন্তু চালাকি করি। ওইটা নাতি যেমন যতই কিছু হোক বোকামি, আমার এটাও 100% বোকামি, যদিও আমি আমাকে চালাক ভাবি। তা আল্লাহ বলেন সরবরাহ আমি করব, তা আমার খাজানা কি কোনো কমি আছে? 6 মাস বলে লালনে ফাঁকের পরে তো একদিন এসেছে, আচ্ছা কন তো এই 6 মাস কে খাওয়াইছে? তারপরেও যখন হাঁস করছে হাউস করছে ইচ্ছা করছে, তো ব্যবস্থা হয়েছে। বলে নদীর তুন বলে এক গিয়া তুলি দিছে, ইজা তুলি হা করি টান দিছে, আর 6 মাসের খাদ্য এক কইবার খাই লিছে, এক লোকমায় খাই হালাইছে। হিয়ারা হা করি রয়েছে, কয় কি চাইছে? কয় এরকম আরো 2 লোকমা দিতে হইব। সেজদায় পড়ছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও আল্লাহ, কারো রিজিকের দায়িত্ব বন্দা নেওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য বন্দা যদি বান্দার রিজিকের দায়িত্ব যায়, তাহলে যদিও সে খুশি কিছু হয়েছে, আসলে সে ঠকি গেছে। যেরকম ওই প্রাণীটা ঠকছে ওই দিন দাওয়াতে যায় সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এটা আমাদের কাজ না, কাজ আল্লাহর। আমাদের কাজ ইবাদত, আল্লাহর কাজ রিজিক। যেটা পারবো না সেটা ওইটাই হাতে নিতে চায়। ওই কেন নিকন্ত আবুজা যে কথা কন না, আমরা কি? আমরা আবুজা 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 অবুজ, এই জন্য আমরা এগুলা করি। আল্লাহ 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 আল্লাহ। তো জান্নাতে খাওয়াবে আল্লাহ, বলেন কে? তো আল্লাহর খাজানায় কোনো অভাব আছে? আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা ফি কলবি বাশার। আমি মেজবান তোদের মেহমানদারি করব। আমার মেহমানদারির আয়োজন না কানে শুনবো, না চোখে দেখার ক্ষমতা রাখবো, না মনে কল্পনায় আসবো। এটা ওখানে যাওয়া ছাড়া কিচ্ছু বুঝে আসবো না। এখানে যদি কেউ বলে কেমনে আল্লাহ মেহমানদারি করব, কন হুজুর আঙ্গরে, হুজুরের ক্ষমতা নাই, বাসা দিয়ে কানে শোনাইব। জান্নাতের খাবার কেমন হইব হুজুর একটু লগে নিয়ে যান রাজদরবারে, রাজপ্রাসাদে যাই, যদি কয় খানা এমন হইব, কয় না এটা চোখে দেখাইবার মতন ক্ষমতা বান্দার না।
তো আর করব কি, কারণ মনের জগৎ বড় উদার, কল্পনা করতে পারে বেসুমার। কয় ওই আয়োজনের কথা মনের কল্পনার আওতা তো আসবে না, এটা ওর নাগালেরও বাহিরে। সে আল্লাহ করব। তো যাবে খাওয়ার জন্যে, তো খাইতে ইচ্ছে হবে চলে আসবে, মন চাবে তো পাবে, চাইলেই পাবে, চাইলেই পাবে, আসবে তো আসবে। একেবারে এদিকে এক চোখের পথ, ওদিকে এক চোখের পথ, হাজার হাজার প্লেট, খাইতে থাকো, খাও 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 খাও। তবে দুনিয়াতে খাওয়ার ব্যবধানটা শুধু বুঝাবো আপনাদের। দুনিয়াতে রুচির সহিত খাওয়া শুরু হয়, অরুচি দিয়ে খাওয়া শেষ হয়। আমার আল্লাহ বলে জান্নাত তো তোর খাওয়ার জায়গা, এখানে প্রথম রুচি, প্রথম লোকমায় যে রুচি হবে, দ্বিতীয় লোকমায় রুচি আরো বেড়ে যাবে। কারণ আমার মেহমানদারি মেহমান গ্রহণ করবে, এখন তার অরুচিও যদি খানা বন্ধ হয় তাহলে আমার আয়োজন যে অপুরন্ত, এটা কেমনে বুঝাবো তারে? আমার আয়োজনটা অফুরন্ত। তাই জান্নাতে গেলে প্রথম লোকমা যদি খায় যে মজা পাবে, দ্বিতীয় কামড়ে মজা আরো ডাবল হবে, আরো বাড়বে, আরো বাড়বে, আরো বাড়বে, আরো বাড়বে। খেতে থাকবে, খা তুই আর দেখতে থাক আমার কুদরতের তামাশা আসতে আছে। এটা হইল খোদার খোদাই। এজন্য রুচি কমবে না। এখানে রুচি কমে ইতি টানে কেন? নইলে তো মেহমান ধরা খাবে, মেজবান ধরা খাবে। কন না, মেজবান ধরা খাইতো না? মেজবান ধরা খাবে। আর 30 জনের লাই 40 জনের আন্দাজে খাবার তৈরি করছে, একজনে খাই ফেলাতে পারবো 40 জনের খাওয়া, 39 জনে হাউ মাউ করব। এখানে তো মেজবান লজ্জা পাবে। আমি আমার বান্দারে মেহমান বানাই, একজনকে মেজবান বানাবো, তবে সে তার সামর্থ্য যদি আয়োজন করে তার অপমান করব না। কেমনে অপমান করব না? ওই অরুচি দিয়ে খাওয়ার ইতি টানি ওর খাজানার ব্যালেন্স ঠিক করে দেব। ওখানে এমন হবে না। হোক, দিনের আলোচনা যতক্ষণ চলে। আরে কথা বুঝা আসছে নি ভাই? কি মজা, কি মজা। আসবে রং বিরঙ্গের, অতুবি মুতাশাবিহা, তো খাবে, আসবে। তো দুলা তো জান্নাতের দুলা না ভাই? তো মনের খেয়াল হবে আসবে, এটা তো খাইছি, সেম সেম কোয়ালিটি, দেখতে একই, তো মনে আসবে এটা না একটু আগে খাইছি।
এটার দিকে নজর দিয়ে ওইদিকে নজর বুলাবে। ফেরেশতা বলবে খান এটা, আরে মনে আসবো খাইছি না, কয় না একটু খান। দেখেন না আমাদের দেশে বারবার হাতে তুলে দিলে খাই, গতকালও খাইতাম না খাইতাম না, আবার একজন দিছে আপেল একটু হাতে তুলি, তখন খানা শুরু হয়েছে। বুঝে নয় কথা, তো খাবে যখনই এটা খাবে, আরে মজা তো ভিন্ন রে, দেখতে একই কালার কিন্তু ভিতরে মজা ভিন্ন। তিন কোনা সিঙ্গরা, একটার ভিতরে আলু, একটার ভিতরে গোস্ত। আলুরটা খাই মনে করে এটা তো মনে হয় ওইটাই, এটা দিক কয় না তো মজা তো অন্যটা, এটা খা, কালার এক কিন্তু মজা ভিন্ন। এটা আল্লাহ করব কত সেম সেম কোয়ালিটির শত শত প্লেট থাকবো, প্রত্যেকটা প্লেটের একই রঙে কালার। এটা হইল মেহমানের সাথে মেজবানের খেলা, কিন্তু মজাই ভিন্ন। মজাই কি? সম্পূর্ণ ভিন্ন, সম্পূর্ণ ভিন্ন। শুধু এটা না, ফল খাবে মজা ভিন্ন। আরে বলে মজা ভিন্ন। বান্দার স্বভাব হইল যদি সেম সেম কালার, মজাও যদি সেম সেম হয়, তখন এটা কয় দূর এটা তো আগেরটার মতন, খাইতে একই রকম, স্বাদে ব্যবধান নাই, এটা খাইতাম নয়। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি গেলে জান্নাতি যখন খাবে, মুখে যখন দেবে, আরে প্রথম সর্বনে যেই মজা পাবে, দ্বিতীয় দাঁতের জিহ্বা দিয়ে লাড়া ছাড়াই মজাটা ভিন্ন হয়ে যাবে। প্রতি কামড়ে কামড়ে, প্রতি সর্বনে সর্বনে স্বাদের ভিন্নতা আসবে, স্বাদের ভিন্নতা আসবে। আল্লাহ তুই জান্নাতের খাবার আমাদের নসিব কর, কারণ আমরা তো ওখানে খেতে যাব, সেখানে কাজ নাই, এখানে কাজ করব, বাঁচার জন্য একটু খাবো, হোক ডাইল ভাত, হালাল পয়সা। আয়োজনের শেষ নাই, কথার কথা বলছি। এই হলো এক, রুচি বাড়বে, অরুচির মাসালা নাই। দুই, প্রস্রাব পায়খানা হবে না, কারণ প্রস্রাব পায়খানা তো খাওয়ার সাজা, এই জন্য জান্নাতে প্রস্রাব পায়খানা হবে না, এই জন্য হবে না। আরে খাওয়া তো প্রস্রাব পায়খানার ভয়ে বান্দা খায় না। অন ডায়াবেটিসের রুগীরা শরবত দিলে খায় না, কয় একটু যদি চাবি খাই পরে আবার খবর হয়, বুঝে নাই কথা। আল্লাহ বলে নেব তোর জান্নাতে খাওয়ার জন্য, তোর তো আর অন্য কোনো কাম নাই, খাওয়ারটাই তোর কাজ, এটাই তোর ভোগ। তাই দুনিয়ার যে বিড়ম্বনা প্রস্রাব পায়খানা, জান্নাতে গেলে এটা আমি রাখবো না, জান্নাতে প্রস্রাব পায়খানা নাই। তাহলে আর সমস্যা কি? খাইতে কোনো বাধা আছে ভাই? কোনো বাধা নাই।
খায়, শুধু খায়, প্রস্রাব পায়খানা নাই। ও ভাই, সে জান্নাতে যাওয়ার জন্য এই দুনিয়ার জীবনের খাম। তাই জীবনটা তিন ভাগে ভাগ। শৈশবে ধর্মীয় জ্ঞান নেব, যৌবনে ধর্মীয় কাম করব। আল্লাহ বলে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি তো একমাত্র তোমাকে, আমার জিন এবং ইনসানকে আমার ইবাদতের জন্যই তৈরি করছি। এখানে তারা একটা কাম করবে, সেখানে আরেকটা কাম হবে। এখানে তারা তাদের যৌবনে আমি আল্লাহ যেভাবে চাই এভাবে চলবে, এইটুক, আর অন্য কিছু না। আর ওখানে এই কামের বিনিময়ে তাদেরকে জান্নাতে নিয়ে তারা যেভাবে চাবে আমি আল্লাহ ওইভাবে করে দেব। তাই এখানে আমার জীবনটা হবে আল্লাহর আদেশে, আল্লাহর চাওয়াতে। মন চাই জিন্দিগি নাই, রব চাই। ওখানে মন চাই জিন্দিগি হবে, রবের কোনো কাজ নাই। আমার মন চাবে আল্লাহ দেবে। এখানে আল্লাহ যেভাবে চাবে আমি ওইভাবে করব। বালেগ হওয়ার পর থেকে জ্ঞান থাকা পর্যন্ত, মৃত্যু পর্যন্ত, এই হইল কাম। এখানে যারা আমি যেভাবে চাই এভাবে করবে না, এইটার সাজার জন্য এই জাহান্নাম রাখছি। ওখানে তারা যা চাবে সেটা আমি দেব না। হিসাবটা একেবারে সহজ, মানে জটিল কিছু নাই বুঝার জন্যে। আল্লাহর এই কথাটাকে আমরা অভিভাবক হিসাবে আমাদের সন্তানগুলাকে বলি, বাবা যেভাবে তোরে চাই তুই এভাবে আমার কথাটা মান, এভাবে রাখ, দেখবি তুই যা চাইবি তোরে আমি ওটা দেব। এখন তুই যেভাবে চাস এভাবে দেওয়ার সময় নয়, একটু দম ল, এখন আমি যেভাবে বলি এইভাবে কর। বুঝে না কথা। আপনি এই কথাটা শিখছেন আল্লাহর থেকে। এ আল্লাহ আপনাকে বলে, আমাকে বলে। আপনি যে কথাটা আপনার ছেলেরে বলেন, আল্লাহ আমাকে বান্দাকে বলে, তোমাদের মন চাই কিছু না, আমি আল্লাহ যেভাবে চাই তোমরা এভাবে করো, একটু দম ল, কিছুদিন পরে এই তুমি যেভাবে চাবে ওইভাবে আমি করে দেব। আর এটা শুধু মরার পরে না, যখন বান্দা আল্লাহর মনের মতো হয়ে আল্লাহর সাথে একাকার হয়, তখন তো বান্দা বেঁচে থাকতেও যেটা চায় আল্লাহ বলে ওইটা করন, আমার উপরে লাজেম হয়ে যায়। আল্লাহ এটা করে দেয় আর কি, লাজেম হয়ে যায় কথাটা ঝোঁকে কইছি। এটা বান্দার এজাজ, খোদার দায়বদ্ধতা নয়, এটা বান্দার সম্মান, করে দেয় আল্লাহ। আল্লাহর জন্য লাজিমি কিছু নাই। আরে ভাই কথাটা বুঝতে পারছি ভাই? তো আমরা এটা করব। তো জান্নাত হাসির জায়গা, শুধু হাসি হাসি। প্রশ্ন করতে পারেন, বলো হুজুর তাহলে ওখানে যাই যদি শুধু এইটাই করব, খালি খাবো খাবো খাবো, কোরআন বলেন না, আরেকটা মজার জিনিস আছে এরপরে। সেটা কি? খাবে খাবে খাবে, খাইতে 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 দেখতে আয়োজন দেখে বেহুশ হয়ে যাবে। আর আল্লাহ, যেই মেজবানের আয়োজন এমন, খাইলাম তো মজা করে। মানুষ যখন বিবেক থাকে, যেখানে দাওয়াতে যায়, খায় যদি পেটে ক্ষুধা হয়, বুঝে নয় কথা, কেউ আগে খোঁজে, কেউ খাই তালাশ করে। যার বাড়িতে খাইলাম তে কই, তারে যদি একবার না দেখলাম, দেখা যদি না পাইলাম, তাহলে খাই চলে গেলাম, এটা কেমন লাগে? এ আমাদের এই ভোগের পরে আমাদের মনে আসবে, ও আল্লাহ তোর এত কিছু খাইলাম, তোরে তো দেখলাম না। এই ভিতরে আসবে, আল্লাহ তোরে দেখতে চাইলাম। আল্লাহ কয় হ্যাঁ হইলো হইলো হইলো, আরে জোয়ান মিনাল্লাহ আকবার, আসলে তো এটার জন্যই এত কিছু, তোরা দেখতে চাবি, আমি ধরা দেব, তখন হয়ে যাবে এমনই। আল্লাহ তো দেখবো আমরা ইনশাল্লাহ। পূর্ণিমার চাঁদ যেমন এখানে বসে বসে দেখি, জান্নাতে গেলে আল্লাহকে আমরা এভাবে একসাথে দেখব, কোনো হুজুম হবে না। আল্লাহ আমাদের বুঝার তৌফিক নসিব করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল।